লক্ষ্য করুন, আপনার বাড়িতে একজন মেহমান এসেছে, আপনি এই মেহমানটাকে কিভাবে মেহমানদারি করবেন? আপনি আপনার মাপকাঠি হলো কি, আপনি দেখবেন যে এই মানুষটা যদি ধনী মানুষ হয় তাহলে তাকে অনেক ভালো মেহমানদারি করাবেন, আর যদি এই মানুষটা গরিব মানুষ হয় তাহলে কোনো মতো দায় সারা তাকে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। ইসলাম কি বলে দেখেন, ইসলাম বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহ। মান কানা ইউমিন বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে, তাহলে তার বাড়িতে কোনো মেহমান আসলে ধনী আর গরিব পার্থক্য নেই, তাকে মেহমানদারি করতেই হবে, সম্মান করতেই হবে। সুবহানাল্লাহ। কিসের মাপকাঠি এটা? ঈমানের মাপকাঠি। ঈমানের, যদি ঈমানদার আমি হই তাহলে। লক্ষ্য করুন আপনার প্রতিবেশী, আপনার প্রতিবেশীর সাথে আপনি কি করতে পারেন? সুযোগ হলে তার বাড়িটা সরায় দিয়ে আমি বাড়িটা বড় করে নিতে পারি, তাই না? এই হলো আমাদের অবস্থা। অথচ ঈমান কি বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। সাহাবীদেরকে নিয়ে তিনবার শক্ত করে বললেন, বললেন আল্লাহর কসম করে বলছি ঈমানদার নয়, আল্লাহর কসম করে বলছি ঈমানদার নয়, আল্লাহর কসম করে বলছি ঈমানদার নয়। সাহাবায়ে কেরাম হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাদের ক্ষেত্রে আপনি বলছেন ঈমানদার নয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান লাম ইয়ামান জারুহু বাওয়াইকাহ, ওই ব্যক্তি ঈমানদার নয় যেই ব্যক্তির প্রতিবেশী তার কষ্ট থেকে নিরাপদ নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি কঠিন অবস্থা! এটাও ঈমানের বিষয়, এটাও ঈমানি বন্ধন, এটাও ঈমানের দিক। আমি যদি সত্যি ঈমানদার হতে চাই তাহলে আমার প্রতিবেশী অসহায় হলেও তাকে তাড়াই দিতে পারবো না, আর সে ক্ষমতাশীল হলেও তাকে কষ্ট দিতে পারবো না। প্রতিবেশী হিসাবে তাকে তার অধিকার দিতেই হবে। ইসলাম এ ধরনের এই আমাদেরকে ঈমানের দৃষ্টিকোণ থেকে সব সম্পর্কগুলি করে দিয়েছে। তাই আজকে যদি আমরা দলীয় দৃষ্টিকোণ থেকে না হয়ে, গ্রুপের দৃষ্টিকোণ থেকে না হয়ে, তরিকার দৃষ্টিকোণ থেকে না হয়ে ঈমানের দৃষ্টিকোণ থেকে আমাদের মাঝে সম্পর্ক তৈরি করার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা সেই সাহাবীদের মতো সুন্দর ভ্রাতৃত্বে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। সেই ভালোবাসা আমাদের মাঝে বিরাজ করবে ইনশাআল্লাহ।